গাজীপুরে ৪টি বাসে আগুন দিয়েছে পোশাক শ্রমিকরা। শনিবার রাত ৮টার দিকে বাস চাপায় স্থানীয় অন্তর গার্মেন্টস কারখানার নিরাপত্তাকর্মী নিহত হওয়ার জেরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাছা থানাধীন তারগাছ এলাকায় এই ঘটনা ঘটে। বাস চাপায় নিহত নিরাপত্তাকর্মীর নাম মুন্না। তার বাড়ি ঝিনাইদহ জেলার কালীগঞ্জে। জানা গেছে, রাত ৮টার দিকে কারখানা ছুটির পর নিরাপত্তা প্রহরী লাল নিশানা হাতে গাড়ি থামিয়ে শ্রমিকদের নিরাপদে মহাসড়ক পার করার ব্যবস্থা করছিলেন। এ সময় ঢাকাগামী আজমেরি পরিবহনের একটি বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নি সাহাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার রাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। এ বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রুহুল কবির খান। জানিয়েছেন, কারওয়ান বাজার এলাকায় সন্ধ্যার পর তাকে দেখে স্থানীয়রা ঘিরে ধরে। পরে পুলিশ গিয়ে মুন্নি সাহাকে উদ্ধার করে হেফাজতে নেয়। কিশোরগঞ্জের পাগলা মসজিদে দান বক্স খুলে এবার ৮,২১,৩৪,৩০৪ টাকা পাওয়া গেছে। শনিবার সন্ধ্যা ৬:৩০টার দিকে গণনা শেষ হলে এই হিসেব জানা যায়। স্থানীয়রা জানায়, সকাল ৭টার দিকে দান বক্সগুলো খোলা হয়। পরে টাকাগুলো ২৯টি বস্তায় ভরা হয়। এরপর মসজিদের দোতলায় নিয়ে গণনা শুরু হয়। কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক ও দান বক্স খোলা কমিটির আহ্বায়ক মিজাবে রহমতের তত্ত্বাবধানে দান বক্সগুলো খোলা হয়। দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, কিছু মানুষ ভারতীয় স্ক্রিপ্ট বাংলাদেশে রূপায়িত করার চেষ্টায় নেমেছে। উদ্দেশ্যমূলক সমালোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে শক্তিহীন করা, আন্দোলনকারীদের মধ্যে অনৈক্য নিয়ে আসা এবং দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। এবার ব্যর্থ হলে কাশ্মীরে পরিণত হবে। শনিবার জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। চট্টগ্রামে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে নেয়ার সময় সহিংসতায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় মামলা হয়েছে। শুক্রবার রাতে আলিফের বাবা জামাল উদ্দিন এ মামলায় দায়ের করেন। চট্টগ্রাম নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বিষয়টি নিশ্চিত করে জানান, মামলায় ৩১ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১৫ থেকে ১৬ জনকে আসামি করা হয়েছে।